স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ তথ্য ভিত্তিক আলোচনায়। 2025 সালের শুরু থেকেই ইমিগ্রেশন লেভেল প্ল্যান অনুযায়ী 50% কোটা কমিয়ে দেওয়া হয় প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলোর জন্যে। আগের বছরে যেখানে 1,10,000 ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করার টার্গেট ছিল, সেক্ষেত্রে এবার 50% কমিয়ে 55,000 করে দেওয়া হয়। কিছু কিছু প্রভিন্সে আগের বছরের তুলনায় আরও বেশি সংকুচিত করা হয় প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের সংখ্যা। তার ধারাবাহিকতায় কানাডার Saskatchewan প্রভিন্সে 2025 সালের জন্যে তাদের যে কোটা নির্ধারিত করে দেওয়া হয়, সেই কোটার মধ্যে গভর্নমেন্ট আবার 75% নিতে বলতেছে ইন কানাডা থেকে, অর্থাৎ যারা অলরেডি কানাডাতে এখানে টেম্পোরারি ওয়ার্কার হিসেবে অবস্থান করতেছেন তাদের মধ্যে থেকে নেওয়ার জন্যে এই সিস্টেমগুলো ডেভেলপ করতে বলা হয়েছে বা করা হচ্ছে। এই কারণে 2025 সালের বাকি সময়ের জন্যে Saskatchewan প্রভিন্সের Pnp প্রোগ্রামের কোটা অলরেডি শেষ। তো এটি মূলত আজকের মুখ্য আলোচ্য বিষয়। আজকে মূল মেসেজ আপনাদেরকে দিয়ে দিলাম। এখন এই বিষয়টির কিছু ব্যাখ্যা আমরা এখানে করব। যারা ফার্দার আলোচনা শুনতে চান তারা সেই আলোচনা পর্যন্ত থাকবেন, আর যারা শুনতে চান না তারা এখান থেকে লিভ নেবেন। Saskatchewan cancelling PR applications due to 50% quota cut by federals. তো এটি মূলত ফেডারেল গভর্নমেন্টের যে রেগুলেশন নতুন করে আরোপ করা হয়েছে, যদিও এই রেগুলেশন বিরুদ্ধে রেগুলেশনের বা এই নিয়মের কারণে প্রভিন্সিয়াল গভর্নমেন্টগুলো অত্যন্ত ফেড আপ, কারণ তাদের প্রচুর লোকের প্রয়োজন, তাদের লেবার মার্কেট শর্টেজগুলোকে ফিল আউট করার জন্যে, কিন্তু সেগুলো আপ টু the market তারা করতে পারতেছে না। কিন্তু কারণ হচ্ছে ফেডারেল গভর্নমেন্ট সবার জন্য একটা কোটা নির্ধারণ করে দিয়েছেন, আগের তুলনায় 50% কমিয়ে দিয়েছেন। এই কারণে মূলত সমস্যাগুলো রাইজ করতেছে। তো এখানে Saskatchewan immigrant nominee প্রোগ্রামের ক্ষেত্রে যেটা হচ্ছে যে তারা এখানে হাজার হাজার পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশনকে এখানে লিম্বো, অর্থাৎ তারা এই বছরই আর পারবে না, সামনের বছরের জন্য ওয়েটিংয়ে রেখে মূলত আপাতত এই প্রোগ্রামটি ক্লোজ করা হলো। আমাদের সাথে যারা ছিলেন, আমাদের সেমিনারগুলোতে যারা ছিলেন, Saskatchewan নিয়ে আমরা কিছু কথা বলেছিলাম, সেই সমস্ত ভাই বোনরা যদি শুনে থাকেন আলোচনা, তাদের জন্য আমরা বলবো যে 2025 সালে আপাতত আউট অফ কানাডা থেকে অন্তত এটি কোয়াইট ইম্পসিবল, ইনসাইড কানাডা থেকে কিছু কিছু ক্ষেত্রে হয়তো পসিবল হবে, সেটাও অনেক রেয়ার কেস। আপাতত আগামী 25-26 সালের জন্যে এই বিষয়গুলো আপনাদেরকে ওয়েটিংয়ে থাকতে হতে পারে। The Canadian federal government decisions to slash provincial nominee program allocations by 50% for 2025 has forced Saskatchewan to make drastic changes to its immigration policies.
যে কথাটি বলছিলাম শুরুতে যে এখানে নতুন ম্যান্ডেট অনুযায়ী এখানে কানাডা গভর্নমেন্ট চাচ্ছে যারা অলরেডি কানাডাতে আছে তাদের মধ্যে থেকে 75% ফিল কোটাগুলো ফিল আউট করার জন্যে। এর ফলে কী হবে, যারা এখানে স্টুডেন্ট থেকে ওয়ার্কারে কনভার্ট হয়েছেন কিংবা ওয়ার্ক পারমিট নিয়েই কানাডাতে জেনুইনলি যারা কাজ করতেছেন তাদের মধ্যে থেকে পিআরএ কনভার্সনের রেটটা অনেক বেড়ে যাবে। তো এই ক্ষেত্রে যারা ইনসাইড কানাডাতে আছেন তারা এখানে খুশি হতে পারেন যে তাদেরকে পিআর করার জন্য গভর্নমেন্ট উদ্যোগ নিচ্ছে। তবে অবশ্যই এখানে এলিজিবিলিটি ম্যাচিং করতে হবে, কারণ আপনাদের সংখ্যাটাও নেহাত কম না। অর্থাৎ এখানে দেখা গেল যারা এলিজিবল পার্সন, যাদের আইএলটিএস ভালো, যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স রিলেটেড সেক্টরে রয়েছে, তারা এখানে সুযোগগুলো কিন্তু পাবেন। আদরে সবাই যে পাবেন তা কিন্তু সেই বিষয়ে খুশি হওয়ার কোনো সুযোগ নেই। তো এখানে SINP is now refusing most overseas applications, particularly in sectors like accommodations, food service, retail trade and trucking. তো একটু ভালো করে খেয়াল করুন, যারা আউট অফ কানাডা থেকে আসেন তারা এখানে দেখতে পাচ্ছেন যে Saskatchewan প্রভিন্সে যে প্রভিন্স যে সেক্টরগুলোতে একদমই possibility com, accommodations, food services, retail trade এবং ট্রাকিং, এগুলোতে পসিবিলিটি একদমই কম। Saskatchewan cancelling PNP applications for overseas applicants. The SINP new restrictions are a major setback. The program's requirement that 75% of nominee be temporary resident in Canada has effectively closed the door on most foreign workers without a Canadian job offer. তো Canadian job offer, genuinely job offer নিয়ে যারা এই প্রভিন্সে আসতেছেন তাদের জন্যে এই ডোরটা বন্ধ হবে না এখনই। তারা হয়তো এখানে সুযোগগুলো পাবেন, কিন্তু বাকিরা যারা জেনারেল স্কোর নিয়ে এখানে ওয়েটিংয়ে আছেন বছরের পর বছর, তাদের আরও লম্বা লাইনে দাঁড়াতে হবে এবার আদৌ পাবেন কিনা কোনো গ্যারান্টি নাই। এখানে আরেকটি বিষয় খেয়াল করুন, applicants in accommodations, food service, retail trade and trucking face additional hurdles as the 25% nomination cap for this sector has already been met for 2025. তো Saskatchewan প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামটি ক্লোজ হওয়ার 2025 সালের জন্য ক্লোজ হওয়ার অন্যতম প্রধান কারণ হলো যে আউটসাইড কানাডা থেকে নেওয়া হবে মাত্র 25% টোটাল পিএনপির, এখানে Saskatchewan PNP। এই 25% কাদের জন্যে? যারা আপনার এখানে ফুড সার্ভিস, ট্রাকিং, এরপর রিটেল ট্রেড, এই তারপরে অ্যাকোমোডেশন, এগুলোর সাথে যুক্ত রয়েছে। অলরেডি এই কোটাটা পূরণ হয়ে গেছে, সুতরাং এই 25 সালের জন্য এটি আর ওপেন হচ্ছে না। একই কথা অনেকের কাছে রিপিট মনে হতে পারে, কিন্তু বোঝানোর জন্য মূলত রিপিট করতে হচ্ছে। Many overseas applicants who submitted expression of interest or full applications are now receiving notice from SINP. তো এখানে যারা অলরেডি ইওআই লঞ্চ করেছেন, ইওআই হচ্ছে আপনার এক্সপ্রেস এন্ট্রির মতো একটা প্রোফাইল করা, যে আপনি এই প্রভিন্সে এখানে সুযোগ দিলে এখানে পিআর এর জন্য আগ্রহী, আপনাকে ইনভাইটেশন দিলে আপনি এখানে আবেদন করবেন। তো সেই প্রোফাইল যারা করেছেন তাদেরকে যে নোটিশ পাঠানো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, তাদেরকে বলা হচ্ছে, "Thank you for your interest in the Saskatchewan Immigrant Nominee Program, SINP program. Unfortunately, we are no longer able to process your application." এই ধরনের মেসেজগুলো অনেকেই পেয়েছেন। এরপরে আরও বলা হচ্ছে, "The SINP is requiring that all skilled workers applicant be existing temporary residents working for the employer that has provided them with a job approval letter, with the exception of applicants in healthcare, agriculture or skilled trades. Applications from foreign workers outside of Canada in the accommodations and food services, retail trade and trucking will be closed." এরপর আরেকটি মেসেজ এখানে তারা বলতেছে, যেটা আরেকটা নোটিশ, সেটা হচ্ছে SINP has also placed 25% cap on nomination in specific occupations in the accommodations and food service, retail trade and trucking sector. This cap has been made for 2025 and the SINP is returning all applications affected by this cap. তো এই ক্যাপের মধ্যে বা এই অ্যাপ্লিকেশন পিরিয়ডে এই সেক্টরগুলোতে আর অ্যাপ্লিকেশন প্রসেস করা হবে না। এই জন্য এই ধরনের অ্যাপ্লিকেশন যেগুলো পেন্ডিং আছে সেগুলো রিটার্ন চলে যাবে অনেকের কাছে। This notice confirms that applications without Saskatchewan based job offer in healthcare, agriculture, skill trade are being returned. একটা বিষয় ভালো করে খেয়াল করুন, কিছু কিছু সেক্টরে এখানে রিটার্ন যাচ্ছে না। কোন কোন sector? Saskatchewan base job offer যাদের রয়েছে, কোন কোন সেক্টরে? Health care sector, agriculture sector, skill trade, এগুলোতে যারা আছে সেগুলো তারা কিন্তু এখানে এখনও সুযোগ পাচ্ছেন। তাদের জব তাদেরকে রিটার্ন করে দেওয়া হচ্ছে না, তাদেরগুলো প্রসেস করা হবে। তো এখানে যারা অ্যাফেক্টেড হচ্ছেন তারা চাইলে এখানে ইমেইল করতে পারেন immigration@govt.sk.ca। এই আইডিতে আপনারা যদি কোনো কোয়েরি থাকে আপনি ইমেল পাঠাবেন। এখানে গভর্নমেন্ট অফিসিয়াল কেউ, এই প্রভিন্সের অফিসিয়াল কেউ হয়তো আপনাকে অ্যান্সার দিবে। These changes affect a strategic pivot toward more selective employer-driven immigration system, prioritizing sectors critical to Saskatchewan economic growth. However, they have sparked significant concern among employers, immigration consultants, and prospective applicants. For individuals like, এখানে একটা উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন, একজন এমপ্লয়ারের উদাহরণ দেওয়া হয়েছে। এমপ্লয়াররাও এখানে বিপদে আছেন, তারা পর্যাপ্ত পরিমাণে এখানে আউটসোর্সিং করতে পারতেছেন, আউটসোর্সিং না সরি, এখানে কি বলা হয় যে আউট অফ কানাডা থেকে এমপ্লয়িদেরকে আনতে পারতেছেন না, তাদেরকে অনেকে ফোন দিচ্ছে। এখানে একজন এমপ্লয়ার রাজদীপ সিং, তিনি হচ্ছেন প্যাক্স ইমিগ্রেশন কনসালটেন্ট ইনকর্পোরেশনের একজন ডিরেক্টর।
In Emerald Park, Saskatchewan, the abrupt changes have caused widespread panic. তো তার এখানে স্টেটমেন্ট হচ্ছে, "We have seen a lot of panic in both employers and employees," Singh told CBC News. তো সিবিসি নিউজকে তিনি মূলত এটার একটা সিচুয়েশন ব্যাখ্যা করেছেন। তাদের যা রেগুলার ক্লায়েন্ট, তা বারবার ফোন দিচ্ছে, কি করা যায় এই বিষয়গুলো নিয়ে তারা ওয়ারিড, ইমিগ্রেশন কনসালটেন্টরা ওয়ারিড, এখানে এমপ্লয়াররা ওয়ারিড, এমপ্লয়িরা ওয়ারিড। এরকম একটা মিক্সিং অবস্থার মধ্যে চলে এসেছে। কি কারণে? এই যে কোটা কমে গেছে, এই জন্যে লিমিটেড কোটার মধ্যে কাজগুলো সারতে হচ্ছে। এক্ষেত্রে তাদের করণীয় খুব বেশি নেই। Federal government 50% allocation cut, why it happened? কী কারণে ঘটেছে সেটা তো আপনারা জানেন যে 2025 থেকে 27-এর মধ্যে গভর্নমেন্ট মূলত টেম্পোরারি রেসিডেন্টদের সংখ্যা 7% থেকে 5%-এ কমাবে, কমিয়ে আনবে। এই কারণেই যারা অলরেডি এখানে টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে আছে তাদেরকে পিআর কনভার্ট করার সুযোগ দিচ্ছে। পাশাপাশি ওভারঅল জনসংখ্যার একটা ব্যালেন্স আনার চেষ্টা করতেছে। Federal government now mandate that 75% of all PNP nominees must be temporary resident already in Canada. তো এখানে শুধুমাত্র এই সাসকাচুয়ানই না, অন্য প্রভিন্সগুলোতে ওভারঅল একটা বিষয় এখানে ডিরেকশন দেওয়া হচ্ছে যে ধরুন 100 জন লোক নেওয়া হবে ইমিগ্রেন্ট ভিসা দিয়ে, তো এর মধ্যে আগে এটা ওপেন ছিল, যেখান থেকে ভালো অ্যাপ্লিকেশন আসবে সেখান থেকে প্রায়োরিটি পাবে। এখন বলা হচ্ছে যে 100 জনের মধ্যে, প্রত্যেক 100 জনের মধ্যে 75 জনকেই নিতে হবে ইনসাইড কানাডা থেকে, 25 জনকে নেওয়া হবে আউট অফ কানাডা থেকে। তো এখানে দেখা গেল যে আপনার যদি 1000 লোক ইমিগ্রেশন বা 10,000 লোক নমিনেশন পাওয়ার জন্য এখানে উপযুক্ত হন, তাহলে 7,500 লোককে নেওয়া হবে ইনসাইড কানাডা থেকে, 2500 লোককে নেওয়া হবে আউটসাইড কানাডা থেকে। এখন দেখা গেল বছরের প্রথম 2-3 মাসে 2500 পূরণ হয়ে গেছে আউটসাইড কানাডা, তখন কিন্তু এই ক্যাপগুলো আউট অফ কানাডার জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে রুলের বাস্তবতা। According to Immigration, Refugee and Citizenship Canada, the cuts aim to promote well managed sustainable growth amid national challenges. তো যাই হোক, এখানে আনুষঙ্গিক অনেক বিষয় আছে। এবার আমরা একটু সলিউশনের দিকে আসবো। What applicants can do. এবার আপনাদের করণীয় কি? For overseas applicants, the path of to Saskatchewan has narrowed significantly, but opportunities remain for those in high demand sector. Here are actionable step to navigate the changes. তো যারা সাসকাচুয়ান প্রভিন্সে আসতেই চান তাদের জন্য পরামর্শ, target high demand sectors. Overseas applicants should focus on securing a job offer in healthcare, agriculture, skilled trades if they qualify, as these are the only sector open for international recruitment. তো এখানে এই সেক্টরগুলোতে আপনারা জব অফার নিয়ে এখানে আসতে পারেন। আসার পরে ইনসাইড কানাডা থেকে আপনি এখানে পিআরের জন্য এলিজিবল হবেন, অথবা পিআরের জন্য ওয়েটিংয়ে থাকলেও আপনি একটা জব নিয়ে কন্টিনিউ করতে পারেন। অবশ্যই ফ্রড এজেন্সি বা ফ্রড কেসের মাধ্যমে কোনো জবের চেষ্টা করবেন না, প্রতারিত হবেন না। রিয়াল ওয়েতে চেষ্টা করুন। যদি আপনার হেলথ কেয়ার, এগ্রিকালচার এবং স্কিল ট্রেড সেক্টরে অভিজ্ঞতা থাকে তাহলেই এই প্রভিন্সের জন্য আপনার জন্য যথেষ্ট অপরচুনিটি রয়েছে। Leverage temporary status.
Temporary resident in Canada with valid work permit can apply for jobs in priority sector, increasing their chance of nomination. Check application status. Applicants with pending EOI or applications should monitor their status and contact the SINP immigration@gov.sk.ca, অথবা এখানে কলও করতে পারেন, কল নাম্বার একটা দেওয়া রয়েছে, cellular number. Explore alternative pathways. তো সাসকাচুয়ানে যারা হতাশ হয়েছেন তাদের জন্য ফুল কানাডার পিএনপি বন্ধ হয়ে যায়নি। অন্য জায়গাতে আপনারা বিশেষ করে এক্সপ্রেস এন্ট্রিতে কারো যদি প্রোফাইল করা থাকে, এক্সপ্রেস এন্ট্রিতে কোনো না কোনো প্রভিন্স সিলেক্ট করতে হয় অথবা অল প্রভিন্স সিলেক্ট করতে হয়। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনি health care, skill trade sector, এই সেক্টরগুলোতে আপনার দক্ষতা অভিজ্ঞতা নেই, তাহলে আপনি আপনার প্রভিন্স সিলেকশনটাকে চেঞ্জ করে অন্য প্রভিন্স যেখানে আপনার এ জবের এক্সপিরিয়েন্সের সাথে রিলেটেড লোকের চাহিদা বেশি, সেই প্রভিন্সগুলোতে সিলেকশন দিয়ে রাখুন, তাহলে আপনার জন্য সেটা সুবিধাজনক হতে পারে। অ্যাটেন্ড ইনফরমেশন সেশন, মাঝে মাঝে এখানে ইনফরমেশন সেশন হয়, সেগুলোতে যুক্ত হতে পারেন, তাহলে অনেক তথ্য জানতে পারবেন। Border implications for Canada's immigration system. তো আমাদের মূল তথ্যগুলো দেওয়া হয়ে গেছে, আপনারা বিরক্ত হন অতিরিক্ত আলোচনায়, এই জন্য বাকি বিষয়গুলো স্কিপ করে যাচ্ছি। তো আজকের আলোচনার সার কথা তো আপনারা পেয়ে গেছেন, এখানে সামারি করাটা খুব জরুরি বিষয় না, জাস্ট আলটারনেটিভ গেট এগুলো আপনাদের জন্যে চেষ্টার মধ্যে থাকবে। বিশেষ করে স্টাডি পারমিট নিয়ে আসলে আপনাদের এখানে পিআরে কনভার্ট হওয়ার জন্য বিষয়গুলো সহজ হবে, এটাই হলো মূল কথা। সরাসরি এখানে পিআর অ্যাপ্লিকেশন করে আপনাদের জন্য কানাডা আসা অনেক টাফ। তো আজকের আলোচনায় থাকার জন্য ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কৃতজ্ঞতা, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।